বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলায় মূল অভিযুক্ত শরীফুল ইসলাম শেহজাদের বাড়ি ঝালকাঠিতে। মুম্বাই পুলিশের হাতে আটকের পর ছবি দেখে তাকে শনাক্ত করেছে এলাকাবাসী। ঝালকাঠির পুলিশ বলছে, হত্যা, ছিনতাই সহ একাধিক মামলার পর গা ঢাকা দেয় শেহজাদ।
গেল বুধবার মধ্যরাতে ভারতের মুম্বাইয়ে নিজ বাড়িতে ছুরি হামলার শিকার হন চলচ্চিত্র অভিনেতা সাইফ আলী খান। আহত হয়ে ভর্তি হন হাসপাতালে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করা হয়। এক পর্যায়ে আটক হয় শরীফুল ইসলাম শেহজাদ। তাকে বাংলাদেশের নাগরিক বলে দাবি করে মুম্বাই পুলিশ। গণমাধ্যমে ছবি দেখে শেহজাদকে শনাক্ত করেছে তার গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটি উপজেলার রাজাবাড়িয়ার বাসিন্দারা।
দেশে বৈশা কোনো খারাপ কাজ করে নাই, কাজ করছে, মোটরসাইকেল চালাইছে, তারপরে এই বিভিন্ন কাজ করছে।
কিন্তু আমাদের মতে মানে ওই রকম করার মতো ছেলে না।
ভাড়ায় মোটরসাইকেল চালানো শেহজাদ মুম্বাই গিয়ে এমন কাজ করতে পারেন বিশ্বাস করছেন না স্বজনরা।
এনে বসে ও গাড়ি চালাইছে, ও এমনকি মানে পলানের হিসাবে ঢালাই কেমন করছে।
সে ওখানে আদৌ ওর সাথে জড়িত কিনা এবং যদি কোনো ঘটনা সত্য হয় এর বিচার করে, অহেতুক যেন বিদেশি হিসাবে তারা যেন এই ব্যবস্থা না করে।
পুলিশ বলছে, হত্যা, ছিনতাইসহ একাধিক মামলার আসামি শেহজাদ।
পেপার পত্রিকার মাধ্যমে আমরা যতটুকু জানতে পারছি এবং তার প্রেক্ষিতে আমরা স্থানীয় অনুসন্ধানে তার বাড়ি নলছিটি থানা রাজবাড়ী এলাকায় বলে আমরা জানতে পারছি। তার নামে বিভিন্ন থানায় মামলা আছে বলে আমরা জানতে পারছি।
এ ঘটনার সঠিক তদন্তের দাবি এলাকাবাসী ও পরিবারের। অভিযোগ প্রমাণ না হলে তার মুক্তিও দাবি করেন তারা। D B C news desk.